অনেক আপুরাই চুলে মেথি, আমলকি, পেঁয়াজের রস ব্যবহার করেন, আর এতে করে 100% রেজাল্ট আসে না, 90% বা 80% রেজাল্ট আসে। আজকে এই আপু এসেছেন বাড্ডা থেকে। আপুর চুল কালার করা, এই চুলে আজকে আমরা ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্টটা দিব। তো এই আপু কালার করেছেন, গার্নিয়ার প্যাকেট যে কালারটা, ওই কালারটা করেছেন। তো এই চুলে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিচ্ছি। আপুর চুলে কোনো ধরনের হেয়ার প্যাক ব্যবহার করা হয়নি, কোনো আমলকির প্যাক ব্যবহার করা হয়নি, পেঁয়াজের রস ব্যবহার করা হয়নি। যারা পেঁয়াজের রস ব্যবহার করেছেন, আমলকি ব্যবহার করেছেন, যে কোনো hair pack, herbal hair pack ব্যবহার করেছেন, অবশ্যই আপনাকে বলতে হবে কি হেয়ার প্যাক ব্যবহার করেছেন। আর সেটা জানার পরেই আমি আপনাদের হেয়ার সার্ভিস দিতে পারবো, কারণ সব হেয়ারে কিন্তু সব ধরনের ট্রিটমেন্ট চলবে না। অনেকের আছে, অনেকে প্রোটিন ট্রিটমেন্ট নিতে পারেন, অনেকে Brazilian keratin, botox, volume straight, যে যেইটা করতে চান অবশ্যই আপনাকে চুলের ধরন বুঝে সার্ভিস নিতে হবে এবং কি হেয়ার প্যাক ব্যবহার করেছেন, কি কালার ব্যবহার করেছেন, কোথায় কালার ব্যবহার করেছেন, বাসায় করেছেন নাকি পার্লারে করেছেন,
পার্লারে এসে সেটা বলতে হবে, তাহলেই আপনাকে প্রপারলি সার্ভিসটা দিতে পারবো। তো যাই হোক, আজকে এই আপুর চুলে ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্টটা করা হলো, আর দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে, কতটা শাইনিং এসেছে। যারা volume straight Brazilian keratin deep shine করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর road, housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। কোন ধরনের হেয়ারে ব্রাজিলিয়ান এবং বোটক্সটা করবেন, যাদের হেয়ার অতিরিক্ত কালার করা, রিবন্ডিং করেছেন, নষ্ট হয়ে গেছে এবং আপনার চুল পাম পাম হয়ে গেছে, তারা ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্ট এবং বোটক্সটা করতে পারেন। এতে করে আপনার চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, নষ্ট হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে। ভালো মানের মেডিসিন দিয়ে আমরা হেয়ার সার্ভিস দিয়ে থাকি। তো যারা হেয়ার সার্ভিস নিতে চান আজই চলে আসুন এবং অবশ্যই বুকিং করে আসতে হবে। আবারও বলছি, ফোন নাম্বার 01717916297। এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার চুলের ছবি পাঠিয়ে দিবেন, চুল দেখে আমরা প্রাইস বলবো। এরপরে অবশ্যই আপনাকে বুকিং করে আসতে হবে, হুট করে আসলে কিন্তু হবে না, অবশ্যই বুকিং করে তারপরে আসতে হবে। তো আপুর চুল মাশাআল্লাহ কালার করা, কিন্তু চুল ভেজানোর পরে দেখা যায় চুল অনেক সময় ছিঁড়ে আসে। তো এই চুলে আজকে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলাম। এই ধরনের চুল আছে যাদের যাদের চুল কালার করা কিন্তু ভেজানোর পরে চুল পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, ছিঁড়ে ছিঁড়ে আসে এবং চুল অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ, এই ধরনের চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন।